সবাই আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন হয়ে গেছে যে কোনো রকম ভিডিও আপলোড করা হয়নি, আর আজ ভাবলাম যে একটা ভিডিও আপলোড করি তোমাদের জন্য। তো মেয়েকে এখন দিতে যাচ্ছি স্কুলে, এখন বাজে 9:30। তো ওদের মর্নিং শিফট হয়ে গেছে, এখন ডে শিফট চালু হয়ে গেছে, তো এখন থেকে ওদের ডে শিফটই হবে। আর চলো ওকে রেডি করে ফেলেছি, ওকে স্কুলে দিয়ে আসি, আর দিয়ে এসে তোমাদের দেখাবো যে আমাদের বাড়িতে পেঁয়াজ তোলা হয়ে গেছে। তো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম যে পেঁয়াজ বসানো আর পেঁয়াজ গুটি আসা পর্যন্ত, আর আমাদের পেঁয়াজ তোলা হচ্ছে, তো সেগুলো এসে তোমাদের দেখাবো, চলো সঙ্গে থাকো।
ও ভুল গেছে,
এত খাইলে ইয়ে হবে। ও দাদা তো ঠিক আছে আনা।
মায়ের তাহলে অসহ্য লাগবে। হ্যাঁ, ছেলে ভালো হয়ে ঘুরছে, টাকাগুলো ঝাড়তে পারছে না।
এটাও সহ্য হচ্ছে না।
ও খালি লোকের বাড়ি তাগাদা করবে।
হুম, এই মাছ আর মাছ এখন তো 6 নম্বর ব্যাংকে
আমার ব্যাংকে
হুম, কোঅপারেটিভ ব্যাংক।
মাছি হচ্ছে, মার না মাছিগুলোকে,
মাছিগুলোকে মার, এক চড় মার।
মাছিগুলোকে মার। বাবা কে ভেঙে দিয়েছে? কেন?